হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে the Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব পঞ্চায়েতিরাজ ব্যবস্থা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন, ঠিক আছে? তাহলে প্রথম কোশ্চেন দেখো যে পঞ্চায়েতিরাজ ব্যবস্থা গঠিত হয়েছে, তাহলে উত্তর হচ্ছে গ্রাম, ব্লক ও জেলা স্তরে। তাহলে ভারতবর্ষে যে পঞ্চায়েতিরাজ ব্যবস্থা আছে তার কিন্তু তিনটা স্তর। গ্রাম লেভেলে হচ্ছে গ্রাম পঞ্চায়েত, ব্লক লেভেলে পঞ্চায়েত সমিতি আর জেলা স্তরে জেলা পরিষদ। তাই এখানে উত্তর হবে সি নম্বর, গ্রাম, ব্লক ও জেলা স্তরে কিন্তু গঠিত হয়েছে পঞ্চায়েতিরাজ ব্যবস্থা। তারপরে কোশ্চেন দেখো যে সংবিধানের কোন অংশে রাষ্ট্রকে পঞ্চায়েতিরাজ ব্যবস্থা প্রবর্তন করতে বলা হয়েছে? তাহলে উত্তর হচ্ছে রাষ্ট্রের নির্দেশমূলক নীতি। তাহলে রাষ্ট্রের নির্দেশমূলক নীতিতে কিন্তু এই পঞ্চায়েতিরাজ ব্যবস্থার প্রবর্তনের কথা বলা হয়েছে। তারপরে কোশ্চেন দেখো, সংবিধানের কোন সংশোধনে পঞ্চায়েতকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছে? তাহলে উত্তর হচ্ছে তিয়াত্তরতম সংশোধন, ঠিক আছে? তাহলে ভারতের সংবিধানে উনিশশো বিরানব্বই সালে কিন্তু তিয়াত্তরতম সংবিধান সংশোধনী হয়। তাহলে তার দ্বারাই কিন্তু এই যে পঞ্চায়েতিরাজ ব্যবস্থা তাকে কিন্তু একটা সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়। তারপরে কোশ্চেন দেখো যে গ্রাম সভা গঠন আবশ্যক করা হয় কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? এটা উত্তর হবে তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে পঞ্চায়েতি রাজের কোনো নির্বাচিত সভার কার্যকাল, উত্তর হচ্ছে পাঁচ বছর। তাহলে পঞ্চায়েতি রাজ যে ব্যবস্থা সেখানে কিন্তু পাঁচ বছর পর পর কি হয় যে নির্বাচন হয়, এর যে কার্যকাল তার হচ্ছে পাঁচ বছর, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে সমষ্টি উন্নয়ন প্রকল্পের উদ্দেশ্য, উত্তর হচ্ছে পূর্ণাঙ্গ গ্রামোন্নয়ন। তাহলে যে সমষ্টি উন্নয়ন প্রকল্প অর্থাৎ কমিউনিটি ডেভেলপমেন্ট যে প্রোগ্রাম আছে তার অধীনে কিন্তু পূর্ণাঙ্গ গ্রামোন্নয়ন অর্থাৎ সমস্ত গ্রামের একটি পূর্ণাঙ্গ উন্নয়ন করাই হচ্ছে এর মূল উদ্দেশ্য। তারপরে কোশ্চেন দেখো যে ভারতে পঞ্চায়েতের কত শতাংশ আসন মহিলাদের জন্য সংরক্ষিত? তাহলে উত্তর হচ্ছে এক তৃতীয়াংশ। তাহলে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার মধ্যে কিন্তু এক তৃতীয়াংশ আর কি আসন মহিলাদের জন্য সংরক্ষণ করা থাকে আগের থেকেই। তারপরে কোশ্চেন দেখো যে পঞ্চায়েত সমিতি কার অধীনে গঠিত হয়? তাহলে উত্তর হচ্ছে ব্লকের অধীনে কিন্তু গঠিত হয় পঞ্চায়েত সমিতি। তোমরা জানো কি পঞ্চায়েতি রাজ যে ব্যবস্থা তার তিনটি স্তর, একটা গ্রাম পঞ্চায়েত যেটা গ্রাম স্তরে গঠিত হয়, একটা হচ্ছে পঞ্চায়েত সমিতি যেটা ব্লক লেভেলে গঠিত হয়, আর একটা হচ্ছে জেলা পরিষদ যেটা জেলার অধীনে গঠিত হয়, ঠিক আছে? তাহলে এই তিনটা মনে রাখবে। তারপরে কোশ্চেন দেখো যে স্বাধীন ভারতে কোন রাজ্যে সর্বপ্রথম পঞ্চায়েতি রাজ প্রবর্তিত হয়েছিল? তাহলে মনে রাখবে যে রাজস্থানে। ভারতের আর কি স্বাধীন ভারতে সর্বপ্রথম যেই রাজ্যের মধ্যে এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল তার নাম হচ্ছে রাজস্থান। রাজস্থানের একটা জেলা আছে তার নাম হচ্ছে নাগৌর জেলা। সেই নাগৌর জেলাতে কিন্তু উনিশশো উনষাট সালে প্রথম এই যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা তার উদ্বোধন করেন ভারতের প্রধানমন্ত্রী, তিনি হচ্ছেন জওহরলাল নেহেরু। এটা মনে রাখবে, ঠিক আছে? তাহলে রাজস্থানের নাগৌর ডিস্ট্রিক্টে সেখানে কিন্তু প্রথম এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম প্রবর্তিত হয়, ঠিক আছে? রাজ্যের নামটা তো মনে রাখবেই, তার সঙ্গে জেলার নামটা মনে রাখবে যে কোন জেলায় এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল, জেলার নাম হচ্ছে নাগৌর জেলা, ঠিক আছে?
তারপরে কোশ্চেন দেখো যে পঞ্চায়েতের ক্ষমতা ও দায়িত্ব পরিবর্তন করতে পারেন কে? তাহলে উত্তর হচ্ছে সংশ্লিষ্ট রাজ্য সরকার। তাহলে পঞ্চায়েতের যে ক্ষমতা ও দায়িত্ব সেটা সেই রাজ্যেরই আর কি, যেই রাজ্যে পঞ্চায়েত গঠিত হবে, অর্থাৎ যদি পশ্চিমবঙ্গে কোনো পঞ্চায়েতিরাজ ব্যবস্থা থাকে, পশ্চিমবঙ্গের যদি কোনো জেলায় কোনো একটা জেলার পঞ্চায়েতি রাজের যদি ব্যবস্থার আর কি ক্ষমতার যদি পঞ্চায়েতের যদি ক্ষমতা দায়িত্ব পরিবর্তন করতে হয় তাহলে আমাদের রাজ্যের সরকারই করবে সেটা, পশ্চিমবঙ্গের সরকার। তারপরে কোশ্চেন দেখো যে সাধারণত গ্রাম সভার সদস্য বলতে বোঝায়, তাহলে উত্তর হচ্ছে গ্রামের সমস্ত ভোটারদের। তাহলে সাধারণত গ্রাম সভা বলতে কাদের বোঝায়? যে গ্রামের যে সমস্ত ভোটার আছে তাদের সম্মিলিত যে সমষ্টি তাদের কি বলা হয় কিন্তু গ্রাম সভা, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত নির্বাচনে মহিলাদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা কত? তাহলে উত্তর হচ্ছে তেত্রিশ শতাংশ। একটু আগে বললাম যে পঞ্চায়েতিরাজ ব্যবস্থার মধ্যে কত শতাংশ আসন মহিলাদের জন্য সংরক্ষিত থাকে, আমি বললাম যে এক তৃতীয়াংশ সদস্য। তাহলে এই এক তৃতীয়াংশ মানেই কিন্তু তেত্রিশ শতাংশ, মনে রাখবে, ঠিক আছে। এক তৃতীয়াংশ মানে ওয়ান বাই থার্ড, এটাকেই পার্সেন্টেজে তেত্রিশ শতাংশ বলে। তারপরে কোশ্চেন দেখো যে বর্তমানে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত সমিতির সংখ্যা কত? তাহলে মনে রাখবে তিনশো একচল্লিশটি। বর্তমানে পশ্চিমবঙ্গের মধ্যে তিনশো একচল্লিশটি ব্লক আছে, আর প্রত্যেকটি ব্লকের আন্ডারে একটি আর কি পঞ্চায়েত সমিতি আছে, তাহলে টোটাল তিনশো একচল্লিশটি পঞ্চায়েত সমিতি আছে। তারপরে কোশ্চেন দেখো যে গ্রামীণ স্তরে পঞ্চায়েত প্রতিষ্ঠানকে ড্যাশ বলা হয়, তাহলে উত্তর হচ্ছে গ্রাম পঞ্চায়েত। তাহলে আমি একটু আগে বলেছিলাম যে পঞ্চায়েত আর কি এই যে পঞ্চায়েতিরাজ ব্যবস্থা তার তিনটি স্তর, তাহলে গ্রামীণ স্তরে গ্রামীণ স্তরে পঞ্চায়েত ব্যবস্থার আর কি পঞ্চায়েত প্রতিষ্ঠানের যে স্তরটা তার নাম কি, তাকে বলা হয় হচ্ছে গ্রাম পঞ্চায়েত। আর ব্লক স্তরে বলা হয় পঞ্চায়েত সমিতি, আর জেলা স্তরে বলা হয় জেলা জেলা পরিষদ, মনে রাখবে এটা। তারপরে কোশ্চেন দেখো যে জেলা স্তরে পঞ্চায়েত প্রতিষ্ঠানকে ড্যাশ বলা হয়। আবার এই কোশ্চেনটা আসলো যে এখন জেলা স্তরে, আমি একটু আগে বলে দিলাম উত্তরটা যে জেলা পরিষদ হবে, ঠিক আছে। তাহলে জেলা স্তরে পঞ্চায়েত প্রতিষ্ঠানকে বলা হয় জেলা পরিষদ। তারপরে কোশ্চেন দেখো যে পশ্চিমবঙ্গ সরকার ড্যাশ সাল থেকে স্থানীয় প্রতিষ্ঠানগুলির জন্য গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা করেন, তাহলে উত্তর হচ্ছে উনিশশো আটাত্তর সালে। তাহলে পশ্চিমবঙ্গ সরকার কত সালে প্রথম এই যে স্থানীয় প্রতিষ্ঠানগুলি অর্থাৎ এই যে পঞ্চায়েত, ঠিক আছে, এই পঞ্চায়েত ব্যবস্থার যে আর কি নির্বাচন সেটা কবে হয় পশ্চিমবঙ্গে প্রথম? তাহলে মনে রাখবে উনিশশো আটাত্তর সালে কিন্তু হয়। আর মনে রাখবে পশ্চিমবঙ্গে যে এই ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত আইন সেটা পাশ হয় হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে। তাহলে আইন পাশ হয় পশ্চিমবঙ্গে কিন্তু উনিশশো তিয়াত্তর সালে, কিন্তু প্রথম নির্বাচন হয় এই পঞ্চায়েতের উনিশশো আটাত্তর সালে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের পঞ্চায়েতিরাজ ব্যবস্থার কোন স্তরে থাকে পঞ্চায়েত সমিতি? তাহলে উত্তর হচ্ছে ব্লক স্তর। ব্লক স্তরে কিন্তু পঞ্চায়েত সমিতি থাকে, ঠিক আছে। ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন দিতে পারে, শুধু কনসেপ্টটা ক্লিয়ার রাখবে যে গ্রাম গ্রাম লেভেলে হয় গ্রাম পঞ্চায়েত, ব্লক লেভেলে থাকে পঞ্চায়েত সমিতি, আর জেলা স্তরে থাকে জেলা পরিষদ, ঠিক আছে। তাহলেই সব কোশ্চেন পাবে।
তারপরে কোশ্চেন দেখো যে সমাজ উন্নয়ন কর্মসূচি আরম্ভ হয় কবে? তাহলে এই যে সমাজ উন্নয়ন কর্মসূচি এটা শুরু হয় মনে রাখবে উনিশশো বাহান্ন সালে, ঠিক আছে? তাহলে এর উত্তর হচ্ছে উনিশশো বাহান্ন সালে। তারপরে কোশ্চেন দেখো যে বলবন্ত রায় মেহতা কমিটি নিযুক্ত হয়েছিল, তাহলে উত্তর হচ্ছে সমাজ উন্নয়ন কর্মসূচি সমীক্ষা করার জন্য। তাহলে সমাজের যে উন্নয়ন তার কর্মসূচি সমীক্ষা করার জন্যই কিন্তু এই বলবন্ত রায় মেহতা কমিটি আর কি নিয়োগ করা হয়েছিল বা নিযুক্ত করা হয়েছিল। তারপরে কোশ্চেন দেখো যে পঞ্চায়েতের সংজ্ঞা পাওয়া যায় ভারতীয় সংবিধানের ড্যাশ নম্বর ধারায়, তাহলে উত্তর হচ্ছে দুশো তেতাল্লিশ নম্বর ধারায়, ঠিক আছে? তাহলে পঞ্চায়েত কি তার সম্বন্ধে যে সংজ্ঞাটা সেটা ভারতের সংবিধানের দুশো তেতাল্লিশ নম্বর আর্টিকেলে কিন্তু পাওয়া যায়। তারপরে কোশ্চেন দেখো যে সমষ্টি উন্নয়ন সংগঠিত হয় ড্যাশের ভিত্তিতে, তাহলে উত্তর হচ্ছে জনসংখ্যার ভিত্তিতে। তাহলে সমষ্টি উন্নয়ন সংগঠিত হয়, উত্তর হচ্ছে জনসংখ্যার ভিত্তিতে। তারপরে কোশ্চেন দেখো যে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস নয়? তাহলে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আর জেলা পরিষদ তিনটিরই কিন্তু স্তরের কাজ থাকে, ঠিক আছে? তাহলে সেই যে কাজ পরিচালনা করে, কার্য পরিচালনা করে, তার জন্য অর্থের প্রয়োজন আছে। তাহলে সেই অর্থটা কোত্থেকে আসে, সেই আয়ের উৎস কোত্থেকে আসে? তাহলে সেই যে আয়ের উৎস, এখানের মধ্যে বলছে যে গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস কোনটি নয়। কোশ্চেনটা ভালো মতো দেখো যে কোনটি নয়, তাহলে উত্তর হচ্ছে আয়কর। আয়কর বলতে ইনকাম ট্যাক্স যাকে বলা হয় ইংরেজিতে। আয়কর, আয়কর থেকে কিন্তু গ্রাম পঞ্চায়েত আয় করে না। গ্রাম পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত যে আছে তাকে পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ বা রাজ্য সরকার বা কেন্দ্র সরকার এখান থেকে আর কি অনুদান পেয়ে থাকে, ঋণ পেয়ে থাকে। কিন্তু ইনকাম ট্যাক্স, ইনকাম ট্যাক্স কিন্তু যারা সাত লাখ টাকার উপরে আর কি মান্থলি ইনকাম করে তাদেরকে কিন্তু ইনকাম ট্যাক্স দিতে হয়। তাহলে যারা সাত লাখ টাকার উপরে ইনকাম করে তার ইনকাম ট্যাক্সটা সেটা কিন্তু আর কি পঞ্চায়েতে, গ্রাম পঞ্চায়েতকে দেয় না, সেটা কেন্দ্র সরকারকে দেয়, তাই তো? তাহলে এখানে উত্তর কিন্তু হবে, উত্তর হচ্ছে আয়কর হচ্ছে গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস নয়। তারপরে কোশ্চেন দেখো যে স্বাধীন ভারতে প্রথম পঞ্চায়েতিরাজ ব্যবস্থা প্রবর্তিত হয় কত সালে? তাহলে মনে রাখবে উনিশশো উনষাট সালে। আমি যে কিছুক্ষণ আগে একটা কোশ্চেন আলোচনা করেছিলাম যে স্বাধীন ভারতের সর্বপ্রথম কোন রাজ্যে এই পঞ্চায়েতিরাজ ব্যবস্থা প্রবর্তিত হয়, সেটা বলেছিলাম রাজস্থানের নাগৌর ডিস্ট্রিক্টে। তাহলে এই যে রাজস্থানের নাগৌর ডিস্ট্রিক্টে স্বাধীন ভারতের প্রথম পঞ্চায়েতিরাজ ব্যবস্থা প্রবর্তিত হয়, এই এই সালটা ছিল হচ্ছে উনিশশো উনষাট সাল। তাহলে এই রাজস্থানের কথাই এখানে বলা হচ্ছে যে রাজস্থানেই যে পঞ্চায়েতিরাজ ব্যবস্থার প্রথম প্রবর্তিত হয় সেই সালটা এখানে জিজ্ঞাসা করছে, তাহলে উত্তর হবে উনিশশো উনষাট সাল, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে ত্রিস্তর পঞ্চায়েতিরাজ ব্যবস্থার মধ্যবর্তী স্তর কোনটি? তাহলে মনে রাখবে যে পঞ্চায়েত সমিতি। যদি পরীক্ষায় আসে যে ত্রিস্তর পঞ্চায়েতি রাজ ব্যবস্থা তার প্রথম স্তর কোনটি? প্রথম স্তর হচ্ছে গ্রাম পঞ্চায়েত, মনে রাখবে। মাঝখানের স্তর বা দ্বিতীয় স্তর বললে পঞ্চায়েত সমিতি, আর যদি বলে সর্বোচ্চ স্তর তাহলে হবে জেলা পরিষদ, ঠিক আছে? সিকোয়েন্সটা মনে রাখবে। তারপরে কোশ্চেন দেখো যে পঞ্চায়েত সমিতির সদস্যগণ, উত্তর হচ্ছে জনগণ কর্তৃক প্রত্যক্ষভাবে মনোনীত হন, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে অশোক মেহতা কমিটি সুপারিশ করে কি? তাহলে উত্তর হচ্ছে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থার পরিবর্তে দ্বিস্তর পঞ্চায়েত ব্যবস্থা, ঠিক আছে। তাহলে অশোক মেহতা কমিটি আর কি নিয়োগ করা হয় উনিশশো সাতাত্তর সালে এবং এই যে কমিটিটা এটা আর কি রিপোর্ট পেশ করে উনিশশো আটাত্তর সালে। আমাদের কোশ্চেন আসবে যে অশোক মেহতা কমিটি যে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থার পরিবর্তে দ্বিস্তর পঞ্চায়েত ব্যবস্থা চালু করার আর কি সুপারিশ দেয়, তাহলে সেই দুটি স্তর কি কি হবে? তাহলে এই অশোক মেহতা কমিটির রিপোর্টে বলা হয়েছে যে জেলা স্তরে থাকবে হচ্ছে জেলা পরিষদ আর তার নিচে থাকবে হচ্ছে মণ্ডল পঞ্চায়েত। এই দুটি দুটির কথা বলা হয়েছে, ঠিক আছে। বর্তমানে যে তিনটি স্তর আছে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আর জেলা পরিষদ, তার এই তিনটি স্তরের পরিবর্তে এই অশোক মেহতা কমিটি বলেছেন যে দুটি স্তর করে নিতে, একটা হচ্ছে জেলা পরিষদ, একটা হচ্ছে মণ্ডল পঞ্চায়েত, ঠিক আছে। কিন্তু সেটা সেটা কিন্তু করা হয়নি। হুম। তারপরে কোশ্চেন দেখো যে চুয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে দ্বাদশ তপশিলে মিউনিসিপ্যালিটির কর্তব্য বা দায়িত্ব রূপে মোট কটি বিষয়কে অন্তর্ভুক্ত করা হয়েছে? তাহলে মনে রাখবে আঠেরোটি বিষয়কে কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে দ্বাদশ তপশিলে, ঠিক আছে। ভারতের যে পঁচিশটি স্কেডিউলস অর্থাৎ তপশিলি আছে তার মধ্যে যে টুয়েলথ অর্থাৎ বারো নম্বর যে তফসিল আছে তার মধ্যে মিউনিসিপ্যালিটির, এখন মিউনিসিপ্যালিটি কি? মিউনিসিপ্যালিটি হচ্ছে যে ছোট ছোট যে শহর আছে সেই শহরের যে স্বায়ত্তশাসন ব্যবস্থা, লোকাল সেলফ গভর্নমেন্ট, সেটা হচ্ছে মিউনিসিপ্যালিটি। আর সেই যে দ্বাদশ তপশিলে এই মিউনিসিপ্যালিটির যে কর্তব্য যে দায়িত্ব দেওয়া আছে সেখানে আঠেরোটি আর কি বিষয় অন্তর্ভুক্ত আছে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে গ্রাম সভার সভা কে আহ্বান করেন? তাহলে উত্তর হচ্ছে গ্রাম পঞ্চায়েতের সচিব, ঠিক আছে। তাহলে গ্রাম সভার যে সভা সেটা আহ্বান করেন গ্রাম পঞ্চায়েতের সচিব। তারপরে কোশ্চেন দেখো যে কাকে ভারতীয় স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার জনক বলে মনে করা হয়? উত্তর হবে লর্ড রিপন, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে গ্রাম পঞ্চায়েতের দুটি অধিবেশনের মধ্যে সর্বোচ্চ সময়ের ব্যবধান কত হতে হবে? তাহলে উত্তর হচ্ছে এক মাস। তাহলে গ্রাম পঞ্চায়েতের যে দুটি অধিবেশন হবে তার মধ্যে আর কি এক মাসের কিন্তু আর কি ব্যবধান থাকতে পারে সর্বোচ্চ। তারপরে কোশ্চেন দেখো যে পঞ্চায়েত ও পৌর নির্বাচন কারা পরিচালনা করে? তাহলে উত্তর হচ্ছে রাজ্য নির্বাচন কমিশন, ঠিক আছে। তাহলে পঞ্চায়েত যে নির্বাচন হয় প্রত্যেক পাঁচ বছর অন্তর অন্তর পঞ্চায়েত নির্বাচন হয়, আবার পৌর নির্বাচন হয়। পৌর নির্বাচন অর্থাৎ শহর এলাকার নির্বাচন, আর পঞ্চায়েত নির্বাচন বলতে আর কি গ্রামীণ এলাকার যে স্বায়ত্তশাসন ব্যবস্থা, অর্থাৎ এই গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আর জেলা পরিষদ, এই তিনটি স্তর একবারে বলা হয় পঞ্চায়েতি রাজ, ঠিক আছে। তাহলে এই যে এর যে ইলেকশনটা অর্থাৎ এর যে নির্বাচন সেটা কে কন্ডাক্ট করে, কে পরিচালনা করে? তাহলে উত্তর হচ্ছে রাজ্য নির্বাচন কমিশন অর্থাৎ স্টেট ইলেকশন কমিশন। কিন্তু কেন্দ্রীয়, ভারতের যে কেন্দ্রীয় লেভেলে একটা আর কি ইলেকশন কমিশন আছে সেটা কিন্তু না।
যদি অপশনে দেওয়া থাকে যে ভারতের নির্বাচন কমিশন কিনা বা কেন্দ্রীয় নির্বাচন কমিশন কিনা, তাহলে উত্তর কিন্তু হবে না, কারণ কেন্দ্রীয় নির্বাচন কমিশন অর্থাৎ ভারতের নির্বাচন কমিশন বা ইংরেজিতে বললে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, সেটা কিন্তু এই পঞ্চায়েত নির্বাচন আর কি পরিচালনা করে না। তার কাজ হচ্ছে লোকসভা, বিধানসভা, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাজ্যসভা, এই যে ইত্যাদি, এর কিন্তু আর কি কি করা, যে নির্বাচন করা। কিন্তু পঞ্চায়েত পৌর নির্বাচন এর কাজ হচ্ছে এই যে এর যে নির্বাচন সেটা কিন্তু রাজ্য নির্বাচন কমিশন করে থাকে। তারপরে কোশ্চেন দেখো যে মিউনিসিপ্যাল কর্পোরেশন থাকতে হলে একটি শহরের ন্যূনতম জনসংখ্যা কত হতে হয়? তাহলে উত্তর হচ্ছে দশ লাখ। একটা শহরের ন্যূনতম জনসংখ্যা যদি দশ লাখ হয় তাহলেই সেটা কিন্তু মিউনিসিপ্যাল কর্পোরেশনের জন্য আর কি এলিজিবল হবে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের কোথায় প্রথম মিউনিসিপ্যাল কর্পোরেশন প্রতিষ্ঠিত হয়? তাহলে উত্তর হবে চেন্নাই, ঠিক আছে। এই চেন্নাইয়ের পূর্বে নাম ছিল হচ্ছে মাদ্রাজ, সেই মাদ্রাজেই প্রতিষ্ঠা হয়েছিল এই মিউনিসিপ্যাল কর্পোরেশন, কিন্তু বর্তমানে নামটা চেঞ্জ হয়ে গেছে, এখন হচ্ছে মাদ্রাজের জায়গায় আমরা বলি হচ্ছে চেন্নাই, ঠিক আছে। তাহলে নামটা মনে রাখবে। তারপরে কোশ্চেন দেখো যে মিউনিসিপ্যাল কর্পোরেশনের কার্যনির্বাহী প্রধানকে? তাহলে উত্তর হচ্ছে কমিশনার। কমিশনার হচ্ছে মিউনিসিপ্যাল কর্পোরেশনের কার্যনির্বাহী প্রধান। তারপরে কোশ্চেন দেখো যে কত সালে পশ্চিমবঙ্গে ত্রিস্তর পঞ্চায়েতিরাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় পঞ্চায়েত আইনের মাধ্যমে? তাহলে উত্তর হচ্ছে উনিশশো তিয়াত্তর, ঠিক আছে। আর এই আইন অনুসারে যে প্রথম নির্বাচন হয় সেটা কিন্তু উনিশশো আটাত্তর সালে হয়, ঠিক আছে। আইন পাশ হয় উনিশশো তিয়াত্তর সালে পশ্চিমবঙ্গে, আর প্রথম নির্বাচন হয় এই পঞ্চায়েত পঞ্চায়েতের নির্বাচন হয় উনিশশো আটাত্তর সালে। তারপরে কোশ্চেন দেখো যে পঞ্চায়েতি রাজ যে নীতির উপর প্রতিষ্ঠিত সেটি হলো, তাহলে উত্তর হচ্ছে গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ, অর্থাৎ ডেমোক্রেটিক ডিসেন্ট্রালাইজেশন, ঠিক আছে। তাহলে এই যে গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ অর্থাৎ গণতন্ত্র কি, গণতন্ত্র বলতে বোঝায় যেখানে মানুষের আর কি ক্ষমতা থাকবে, সে আমাদের যে গণতান্ত্রিক দেশ, এই গণতান্ত্রিক দেশের মধ্যে যাতে কেন্দ্রের হাতেই যাতে ক্ষমতা না থাকে, যাতে ক্ষমতার বিকেন্দ্রীকরণ ঘটে, ক্ষমতা যাতে কেন্দ্রে না রেখে, যেমন বর্তমানে কেন্দ্রে ক্ষমতা আছে, তারপরে রাজ্যে ক্ষমতা আছে, রাজ্যেরও নিচে বর্তমানে পঞ্চায়েতের কাছে ক্ষমতা আছে, এভাবে যে ক্ষমতার বন্টন করা হয়েছে অর্থাৎ ক্ষমতাকে বিকেন্দ্রীকরণ করা হয়েছে, এটাই কিন্তু মূল উদ্দেশ্য কিন্তু এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থা, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে প্রতিটি গ্রাম পঞ্চায়েত ড্যাশ জন সদস্য নিয়ে গঠিত, তাহলে উত্তর হচ্ছে পাঁচ থেকে ত্রিশ জন। তাহলে প্রতিটি গ্রাম পঞ্চায়েত পাঁচ থেকে ত্রিশ জন সদস্য নিয়ে কিন্তু গঠিত। তারপরে কোশ্চেন দেখো যে পঞ্চায়েত সমিতির সভা কে পরিচালনা করেন? তাহলে উত্তর হচ্ছে সভাপতি। তাহলে পঞ্চায়েত সমিতির যদি কোনো একটা সভা বসে তাহলে সেই সভা পরিচালনা করার দায়িত্ব সভাপতির। তারপরে কোশ্চেন দেখো কলকাতা কর্পোরেশনের ওয়ার্ড সংখ্যা হলো, তাহলে উত্তর হচ্ছে একশো চৌচল্লিশ। একশো চৌচল্লিশটি ওয়ার্ড আছে কলকাতা কর্পোরেশনে, ঠিক আছে। তাহলে আজকের শেষ কোশ্চেন দেখো যে গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন কে? তাহলে উত্তর হচ্ছে বিডিও।
তাহলে গ্রাম পঞ্চায়েতের যে প্রথম সভা, অর্থাৎ প্রত্যেক পাঁচ বছর অন্তর অন্তর কি হয় যে এই পঞ্চায়েতিরাজ যে আছে সেই ব্যবস্থার আর কি পঞ্চায়েতের নির্বাচন হয়। তাহলে এই যে পাঁচ বছর অন্তর অন্তর পঞ্চায়েত নির্বাচন হয়, তারপরে যে গ্রাম পঞ্চায়েতের যে প্রথম সভা বসে, তাহলে সেই সভাটা আহ্বান করেন হচ্ছে বিডিও, অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসার, ঠিক আছে। তাহলে আজকের জন্য এতটুকুই। আর তোমরা যদি এই স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা, অর্থাৎ এখানের মধ্যে যে আছে পঞ্চায়েতিরাজ ব্যবস্থা, এই পঞ্চায়েতিরাজ ব্যবস্থা সম্পর্কে কিন্তু আমি ক্লাসটি করিয়েছি, তোমরা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লাসটি করতে পারো, ঠিক আছে। এই সেই ক্লাসগুলি করে এসে তারপরে এই কোশ্চেনগুলি সলভ করার চেষ্টা করতে পারো, ঠিক আছে। আর তোমরা এই কোশ্চেনগুলি খাতায় লিখে লিখে প্র্যাকটিস করতে পারো, অথবা এই ভিডিওটি বারবার দেখতে পারো, ঠিক আছে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।